ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রী একশো কিলোমিটার ভিতরে ঢুকে জঙ্গিদের নাম নিশান মিটিয়ে দিয়েছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ মোদীজি সংঘর্ষ করো মোদীজি সংঘর্ষ করো আন্ডার ঘুষকে মারা কান আমাদের মধ্যে উপদিষ্ট আছেন রাজ্যের সভাপতি ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের ইনচার্জ সাধারণ সম্পাদক মহামন্ত্রী সুনীল ভানসালজি সহপ্রভারী অমিত মালদিয়া জীনীয় সাংসদগণ বিধায়ক বৃন্দ মাননীয় জেলা সভাপতি বৃন্দ আমি সম্মানিত মঞ্চ সকলকে যথাযথ শ্রদ্ধা জানাই আমি কিছুদিন আগে উত্তরবঙ্গের বানারহাট এবং শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেছি তাই মাননীয় প্রধানমন্ত্রীকে বসিয়ে রেখে আমি চাই না আমি শুধু আপনাদের কাছে আবেদন করব এই উত্তরবঙ্গ সহ গোটা পশ্চিমবঙ্গকে গত চোদ্দ বছর ধরে যারা লুট করেছে যারা দুর্নীতি করেনি এমন কোন জায়গা নেই পশ্চিমবঙ্গে তোষণের রাজনীতি ভয়ঙ্কর ভাবে করছে এই ভ্রষ্টাচারী তৃণমূল কংগ্রেস হিন্দু বিরোধী তৃণমূল কংগ্রেস সরকারকে আগামী কয়েক মাস পরে বিধানসভা ভোটে আমাদের ছুড়ে ফেলে দিয়ে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ জন্য একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করার শপথ এই পরিবর্তন সংকল্প র্যালি থেকে নিতে হবে উত্তরবঙ্গে প্রকৃতি মা তিনটে জিনিস দিয়েছিল মমতা ব্যানার্জির সরকার তিনটাই ধ্বংস করেছে অপরূপ নদী আজ ধ্বংস বালি সিন্ডিকেট পাথরের সিন্ডিকেট অরণ্য আজকে কোনো গাজ নেই শেষ করে দিয়েছে এরা আর অন্যদিকে চা বাগান পুরা চা বাগান বন্ধ হওয়া হর মহিন এক এক চা বাগান বন্ধ চা বাগান কজদর বঙ্গাল ছোড়কে কেলা ও আসাম যা রা হিসে ভাচারী তৃণমূল কংগ্রেস সরকার करण की सरकार हिंदू विरोधी सरकार इसको उखाड़ फेंकने का काम अगले चुनाव में करना पड़ेगा बंगाल के हित में नहीं देश हित में करना पड़ेगा ममता बनर्जी सरकार बीएसएफ के पांच सौ चौलीस किलोमीटर सीमांत नहीं, ममता बनर्जी सरकार ধর্মীয় উৎপীড়নের কারণে যে হিন্দুরা পলায়ন করতে বাধ্য হচ্ছে অন্য দেশ থেকে তাদেরকে অত্যাচার করা হচ্ছে আর রোহিঙ্গা মুসলমান ঘুসফেটিদের তাদেরকে জামাই আদর করে পশ্চিমবঙ্গে রাখা হচ্ছে তাই পশ্চিমবঙ্গে আগামী দিন চাই বিজেপি সরকার पश्चिम बंगाल आगामी दिन चाय नरेंद्र मोदी जी आशीर्वाद तोड़ो सरकार हरियाणा का जीत हमारी है अभी बंगाल का बारी है महाराष्ट्र का जीत हमारी है अभी बंगाल, बंगाल का बारी है दिल्ली के जीत हमारी है अभी बंगाल का बारी है बिहार का जीत भी हमारी होगा उसके बाद बंगाल का बारी প্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে ভারতে রেখে নিয়ে গেছেন আজকে দেশ নিতে বাংলাকে বাঁচাতে হবে মমতা ব্যানার্জি আর তার সরকারকে উপড়ে ফেলতে হবে এটাই হোক আজকে পরিবর্তন সংকল্প র্যালি থেকে আমাদের শপথ আপনাদের সবাইকে আমি আমার অন্তর থেকে নমস্কার ধন্যবাদ জানাই নানা ভাষারা নামক নানা পরিধান জীবীদের মাঝে এত মিলন মহান এ নেই আজকে নেপালীরা এসেছেন রাজবংশীরা এসেছেন মতুয়ারা এসেছেন এ নেই আজকে আদিবাসীরা এসেছেন এই বিরাট সভা প্রমাণ করছে বাংলা মোদীজির সাথে আছে বাংলা মোদীজির সাথে আছে বাংলা মোদীজির এই বাংলায় তিনজনকে পাড় গায়ে খুন করা হয়েছে ধর্ম দেখে খুন করা হয়েছে তার বদলা যদি কেউ নিয়ে থাকেন তার নাম নরেন্দ্র দামোদর কামোদাস